চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের আট অধ্যায়ের ভগ্নাংশের অধ্যায়ের সমহর করে বিয়োগ করার দ্বিতীয় পর্বটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত অভিভাবক মহোদয়গণের উদ্দেশ্যে, কারণ তারা অনেকেই এই অধ্যায়ের এই যে নিরানব্বই পৃষ্ঠার সমহর করে বিয়োগ করার চার, পাঁচ এবং ছয় এই তিনটা অঙ্কের কথা বলেছে যে স্যার আমাদের এই অঙ্ক তিনটা প্রয়োজন, তাই আমি আজকের এই ক্লাসটি তাদেরকে উৎসর্গ করলাম। প্রথমে যদি আমরা বোর্ডে খেয়াল করি, সমহর করে বিয়োগ শিখি। এখানে তিনটা বিয়োগ আছে, এই তিনটা বিয়োগ হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। তো ভগ্নাংশের যোগ করো বা বিয়োগ করো যাই করো না কেন, আমি আগেও বলেছি এখনও বলছি, ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় সবসময় সমহর করে করবে। সমহর করে বিয়োগ যোগ বিয়োগ করলে কি সুবিধা হয়? সমহর করে যোগ বিয়োগ করলে এই সুবিধা হয় যে কোন ভগ্নাংশটি বড় এবং কোন ভগ্নাংশটি ছোট এটা আমরা খুব সহজেই চিহ্নিত করতে পারি। কিন্তু এখন যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি যে এখানে কোন অংশটা বড় এবং কোন অংশটা ছোট, তোমরা কিন্তু অনেকেই উত্তর দিতে পারবে না বা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়বে। আমরা এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে না গিয়ে আমরা সমহর করে যোগ বা বিয়োগ করব। সমহর করার পরেই আমরা সবাই বলতে পারবো আসলে কোন অংশ ছোট এবং কোন অংশ বড়। তো ভগ্নাংশের যোগ বিয়োগ যাই করো না কেন, সর্বপ্রথম আমাদেরকে হরের লসাগু করতে হবে। এখানে এক নম্বর যে অঙ্কটি আছে আটের তিন অংশ বিয়োগ চারের এক অংশ, তো এই বিয়োগটা করার জন্য ভগ্নাংশে হরের লসাগু করতে হবে। এখানে হর আছে আট এবং দ্বিতীয় ভগ্নাংশে হর হচ্ছে চার, তাহলে আট এবং চারের লসাগু করবো আমরা। আট এবং চারের লসাগু যদি আমরা করি, যদি দুই দিয়ে ভাগ করি, দুই আটের ভিতরে যায় চারবার, দুই চারের ভিতরে যায় দুইবার। আবার দুই দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করলে দুই চারের ভিতরে যায় দুইবার, দুই দিয়ে ভিতরে যায় একবার। তার মানে এবার যদি আমরা গুণ করি দুই গুণ দুই গুণ দুই, তার মানে দুই দুগুণি চার, চার দুগুণি আট। আট এবং চারের লসাগু হলো আট। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো তোমরা, এখন আমি দুইটা হর করব। কেন দুইটা হর করব? সমহর করার জন্য। তাহলে লসাগু করে পেলাম আমি কত? আট। তাহলে প্রথম ভগ্নাংশের হরও আট হবে এবং দ্বিতীয় ভগ্নাংশের হরও আট হবে। দেখো তোমরা, যখন আমি সমহর করিনি তখন আমার ভগ্নাংশের হর ছিল আট এবং চার। যখন আমি সমহর করলাম তখন আমার এখানেও আট হয়ে গেল, এখানেও আট হয়ে গেল। এখন আমরা কি করব? এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে এই আটকে ভাগ করবে। তাহলে আট আটের ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে লবকে গুণ করবে, তার মানে তিনকে গুণ করলে তিন একে তিন, এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে এই আটকে ভাগ করবে, তা দ্বিতীয় ভগ্নাংশের হর আছে এখানে কত? চার। চার দিয়ে যদি আমরা আটকে ভাগ করি, চার আটের ভিতরে যায় দুইবার, দুই দিয়ে এককে গুণ করলে দুই একে দুই। এই চিহ্নটা আমি তোমাদেরকে দেখানোর জন্য ব্যবহার করলাম, এটা কিন্তু তোমরা ব্যবহার করবে না। এখন দেখো, সমহর করার ফলে আমার দুইটা হর সমান হয়ে গেল।
আমার দুইটা হর সমান, কিন্তু আগে কিন্তু সমান ছিল না, আগে ছিল একটা আট আর একটা হচ্ছে চার। যখন সমহর করলাম এখন আমাদের দুইটা হর সমান হয়ে গেল। এখন আমরা খুব সহজেই বলতে পারি আসলে কোন অংশটা ছোট এবং কোন অংশটা বড়। আমরা জানি হর একই হলে, এখানে হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়, এটা আমাদের একটা সূত্র, এটা আমরা সবাই জানি। তো সমহর করলাম, এখন যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়, তার মানে এখানে দুই ছোট তিন বড়, তার মানে এখানে আটের তিন অংশ বড়, এখানে আটের তিন অংশ বড়। আর আটের তিন অংশ পেলাম কোনটা দিয়ে? আমরা এইটা দিয়ে, তার মানে আটের তিন অংশ এখানে বড়। এই সমহর করার ফলে শুধু এই উপকারটি হবে। আচ্ছা, এরপর দেখো দুইটা হরের জন্য আমি সমহর করা শেষ, এখন দুইটা হরের জন্য আমি একটা হর লিখব। এবার উপরে লবগুলো বিয়োগ করব, তিন বিয়োগ দুই, এখানে যেহেতু বিয়োগ আছে। এরপর দেখো হর যা আছে তাই থাকবে, হরের কোনো কাজ নেই। তিন থেকে যদি দুই বাদ দিই তাহলে থাকে এক, তাহলে আমাদের উত্তরটা পেলাম কত আমরা? আটের এক অংশ। প্রিয় শিক্ষার্থীরা, ভগ্নাংশের যোগ এবং বিয়োগ মানে সবগুলো অঙ্ক আসলে করার প্রয়োজন নেই। তুমি যদি বোঝো, যোগ থেকে একটা বুঝলে হবে, বিয়োগ থেকে একটা বুঝলে হবে। তুমি যদি একটা যোগ পারো বা একটা বিয়োগ পারো, সকল যোগ বিয়োগ সহজে করতে পারবে। এখন যদি আমরা পাঁচ নম্বর অঙ্কটা খেয়াল করি, তো প্রথমে আমরা হরের লসাগু করব। হর আছে ছয় এবং আট, ছয় এবং আটের লসাগুটা যদি আমি এখানে করি, দেখো লসাগু কি, এমন একটা অঙ্ক তোমাকে নিতে হবে যে অঙ্কটা দিয়ে কমপক্ষে দুইটা সংখ্যাকে নিঃশ্বাসে বিভাজ্য করা যায়। তো আমি যদি দুই দিয়েই ভাগ করি, দুই ছয়ের ভিতরে যায় তিনবার, দুই আটের ভিতরে যায় চারবার। আর কোনো সাধারণ গুণনীয়ক নেই যেটাতে আমি তিনকেও ভাগ করতে পারবো চারকেও ভাগ করতে পারবো, তার মানে আর যায় না। এখন যদি আমরা গুণ করি, দেখো তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ, একটু ভালো করে খেয়াল করে নাও, তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ, তার মানে আট এবং ছয়ের লসাগু হলো চব্বিশ। তো এখানে হর আছে দুইটা দুই রকমের, আমি সমহর করব, সমহর করেই যোগ বিয়োগগুলো করব, কারণ এখানে লেখাই আছে সমহর করে বিয়োগ শিখি। তাহলে সমহর করার জন্য আমাকে দুইটা হর করতে হবে, তাহলে দুইটা দাগ দিতে হবে। লসাগু করে কত হলাম আমি? তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ, তার মানে এখানেও চব্বিশ লিখতে হবে, এখানেও চব্বিশ লিখতে হবে। এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে চব্বিশকে ভাগ করবে, তাহলে ছয় দিয়ে চব্বিশকে ভাগ করলে ছয় চব্বিশের মধ্যে চারবার, চার দিয়ে পাঁচকে গুণ করলে চার পাঁচে বিশ। দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে চব্বিশকে ভাগ করো, তাহলে আট চব্বিশের মধ্যে তিনবার, তিন দিয়ে তিনকে গুণ করলে তিন তিনে নয়। এরপর সমহর করা শেষ, সমহর করার ফলে আমরা দেখি যে চব্বিশের বিশ অংশ বড় এবং চব্বিশের নয় অংশ ছোট। চব্বিশের বিশ পাইছি আমি ছয়ের পাঁচ অংশ থেকে, এখান থেকে আমরা ছোট বড় নির্ণয় করতে পারি, তো সেটা দরকার নেই। এখন আমরা বিয়োগ করব, এই দুইটা হরের জন্য আমরা একটা হর লিখব। এবার উপরে লবগুলো বিয়োগ আছে, বিয়োগ করে দেবো, তার মানে বিশ বিয়োগ নয়। এখন খেয়াল করো হর যা আছে তাই থাকবে, হরের ক্ষেত্রে আমার কোনো কাজ নেই, ভগ্নাংশে যোগ করো বা বিয়োগ করো যাই করো না কেন হরের কোনো কাজ নেই, যত কাজ সব লবের লবের জায়গায়। এখন বিশ থেকে নয় বাদ দিলে থাকে কত? এগারো।
প্রিয় শিক্ষার্থী, আরেকটা কথা খেয়াল রাখবে, ভগ্নাংশে যোগ বা বিয়োগ করার পরে যদি হর ও লবকে লঘিষ্ঠ রূপ করা যায়, লঘিষ্ঠ রূপ মানে কি, হর এবং লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে অবশ্যই লঘিষ্ঠ রূপ করতে হবে। কিন্তু এখানে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তার মানে এটি আমাদের উত্তর। তাহলে আমরা উত্তর লিখব কি, আমরা উত্তর লিখব চব্বিশের এগারো অংশ। এরপর যদি আমরা ছয় নম্বর অঙ্কটা খেয়াল করি, সর্বশেষ অঙ্কটা, ছয় নম্বর অঙ্কটা ছিল দশ এবং পনেরো। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ যাই করো না কোনো, সর্বপ্রথম যে কাজটি সেটি হচ্ছে হরের লসাগু করতে হবে। এখানে হর আছে দশ এবং পনেরো, দুটা ভিন্ন রকমের হর। আমি যখন সমহর করব তখন এরকম দুইটা হর সমান হয়ে যাবে এখানেও। তাহলে আমরা প্রথমে লসাগুটা করব, দশ এবং পাঁচের, দশ এবং পনেরোর লসাগু করব। দেখো লসাগুটা আমি এখানে করলাম, দশ এবং পনেরোর লসাগুটা যদি করি, যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, দেখো পাঁচ দিয়ে দশকেও ভাগ করা যায়, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যায়। তাহলে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দশের মধ্যে যায় দুইবার, পাঁচ পনেরোর ভিতরে যায় তিনবার। এখন আর এমন কোনো সাধারণ গুণনীয়ক নেই যেটাতে আমি কমপক্ষে দুটা সংখ্যাকে নিঃশ্বাসে বিভাজ্য করতে পারবো, তার মানে আর লসাগু করা যাবে না। এখন এগুলোকে গুণ করে দিব, তাহলে পাঁচ গুণ দুই গুণ তিন, তাহলে পাঁচ দুগুণি দশ, তিন দশে তিরিশ, তার মানে লসাগু পেলাম আমি তিরিশ। এখন দুইটা হর যেহেতু করবো, তার মানে প্রথম হরও লিখবো তিরিশ, দ্বিতীয় হরও লিখবো আমরা তিরিশ। তোমাদের কাছে প্রশ্ন করলাম কেন তিরিশ লিখলাম, কারণ আমাকে সমহর করতে হবে। প্রথমে হর ছিল দশ এবং পনেরো, আমার সমহর করার ফলে এখানেও যা হলো এখানেও তা হলো, সম মানে সমান। আচ্ছা এবার দেখো প্রথম ভগ্নাংশে হর দিয়ে তিরিশকে ভাগ করো, দশ তিরিশের মধ্যে যায় তিনবার, তিন দিয়ে উপরে সাতকে গুণ করলে তিন সাতে একুশ, পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো তিরিশে দুইবার, দুই দিয়ে চারকে গুণ করলে চার দুগুণই আট। এরপরে সমহর হওয়ার হয়ে গেল, এরপর আমরা একটা হর করব, তার মানে দুইটা হরের জন্য একটা হর লিখব, এবার উপরে লবগুলো বিয়োগ করব, তার মানে এখানে আছে একুশ বিয়োগ আট। যদি আমরা বিয়োগটা করি নিচে থাকে তিরিশ, একুশ থেকে আট গেলে থাকে কত দেখো, আট আছে এগারো সমান তিন, হাত আছে এক, এক আছে দুই সমান এক, তেরো। তার মানে ভগ্নাংশে বিয়োগ করার ফলে এখন দেখব আমরা কাটাকাটি করা যায় কিনা বা লঘিষ্ঠ রূপ করা যায় কিনা। আসলে এখানে হর ও লবকে এমন কোনো অঙ্ক নেই যেন একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তার মানে এটি আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তরটা আসলো কত, তিরিশের তেরো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এর পর্ব একে এই সমহর নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকে ভালোভাবে বুঝে নিয়ে তারপরে এগুলো করে প্র্যাকটিস করতে পারো। ধন্যবাদ সবাইকে।